আমার কর্নেল ফেরদৌস আজিজ, কর্নেল হাসিন একটু আগে যে বলে গেলেন, উনি আমার বন্ধু, বন্ধু নয়, ঘনিষ্ঠতম বন্ধু, আমার ব্যাচমেট, কোর্সমেট আর্মিতে। তো উনি যা বলে গেলেন, ওনারা হয়তো 5% বলেছেন এখানে। আসলে এত কথা তো বলা যায় না। আর এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এই মঞ্চে, আমরা যারা সামরিক অফিসার আছি, উনি সহ, উনি ব্যারিস্টার, লয়ার, আমরা প্রত্যেকেই সাফারার। 16টা বছর ভারতের সেবাদাসী হাসিনা শেখ কি না করেছে এই দেশে, কে জানে? আমরা সবাই জানি কম বেশি, আবার অনেকেই অনেক কিছু জানি না। আমরা প্রকৃত দেশপ্রেমিকদেরকে আমরা চিনতে পারি না বা জানি না বা সুযোগ হয় না অনেক জানার। দেশপ্রেমিক যারা, তারাই ছিল হাসিনা শেখের চোখে, হাসিনা শেখ এবং গং এবং রয়ের চোখে জঙ্গি। এই রাষ্ট্রকে একটা দেশের প্রধানমন্ত্রী ডেকে বলে যে আমার দেশে জঙ্গি আছে, বাহ কি সুন্দর। উনি কি ওই দেশের প্রধানমন্ত্রী? ওই দেশে ওই দেশের জনগণের প্রধানমন্ত্রী? 16টা বছর কি না করেছে সেবাদাসী এই দেশে, প্রতিটা মানুষ জানে। গতকাল 17 কোটি লোকের মধ্যে 17 কোটি রাস্তায় ছিল। আমার চোখে দেখা ঢাকা শহরের চিত্র, ঢাকা শহরের চিত্র চোখে দেখা। যাই হোক, আসলে এত ইতিহাস তো বলা যায় না, তাহলে কয়েকদিন লাগবে বলতে গেলে। 16 বছরে আমরা কতটা সাফার করেছি আমরা জানি, আল্লাহ জানে। আমি আমার জন্য আসিনি। গতকাল রাতে আমরা 12টা পর্যন্ত ছিলাম ডিজিএফআই হেডকোয়ার্টারের সামনে। কেন? আমার ভাইদের, দেশবাসী যারা ওখানে আটকা আছে আয়না ঘরে, তাদের মুক্তির জন্য। এখানে আমাদের কারোই কোনো ব্যক্তিগত স্বার্থ ছিল না। দেশের জন্য কাজ করি আমরা, করতে চাই, করে যাব মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত। তো কথা হচ্ছে, রক্ত দিয়েছে যারা, দেশ পরিচালনা হবে তাদের দ্বারা। এই ছাত্র জনতা রক্ত দিয়েছে, এরা আমাদের আগামীর বাংলাদেশ, এরাই নেতৃত্ব দিবে। আমি স্যালুট জানাই এই ছাত্র জনতাকে, যারা আমরা বুড়া খাটাসরা পারি নাই করতে, অপসংস্কৃতির জন্ম দিয়েছি এই দেশের রাজনীতির, বুড়া খাটাস, বস্তা পচা মাল এরা। ছাত্র জনতা আমাদেরকে শিখিয়েছে, চোখ খুলে দিয়েছে। সবাই জেগে উঠুন, এই দেশকে আবার পুনরায় নির্মাণ করতে হবে। শান্তির দেশ হোক, সমৃদ্ধির দেশ হোক, স্বাধীন একটা দেশ হোক। আমি এত লম্বা করতে চাই না, শেষ পর্যায়ে এদেশে চাই আমি আইনের সুশাসন প্রতিষ্ঠা পাক, বর্তমান অর্জন যেটা হয়েছে এটাকে সুসংহত করতে হবে, যাতে সেবাদাসী এবং তার স্বামীর দেশ আবার ডিস্টেবিলাইজ করতে না পারে। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিভিন্ন জায়গায় ভাঙচুর, আগুন জ্বালা পোড়াও, এটা তাদের লোকরাই করছে। অতএব এ ব্যাপারে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। আচ্ছা, আরেকটা পয়েন্ট, হ্যাঁ, সশস্ত্র বাহিনী আইনে, সশস্ত্র বাহিনীর আইনে চেঞ্জ আনতে হবে, পরিবর্তন আনতে হবে। সশস্ত্র বাহিনীর একজন সদস্যের উপর অবিচার করা হয়, আপনারা যারা অবিচার পান কোর্টে যেতে পারেন, কিন্তু সশস্ত্র বাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স, আমরা কোর্টে যেতে পারি না। আইনের ধারায় চেঞ্জ আনতে হবে, পরিবর্তন আনতে হবে। পৃথিবীর সব দেশে আছে, পাকিস্তান, ভারতেও আছে। আচ্ছা, কথায় কথায় পিএনজি, আমি জানি সবার সাফারিংস, কথায় কথায় পিএনজি, পার্সোনা নন গ্রাটা, অবাঞ্ছিত ঘোষণা করা। রাষ্ট্রের নাগরিক কখনো অবাঞ্ছিত হতে পারে না। জন্মগতভাবে যে এই দেশের নাগরিক, তাকে কখনো অবাঞ্ছিত করার অধিকার কারো নাই। রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে পুনরায় গড়ে তুলতে হবে এবং পবিত্রভাবে গড়ে তুলতে হবে। চোর চোট্টা বদমাইশ, ঘুষখোর, লুটেরা, দালাল, এসব দ্বারা হবে না। পাচাটা কুকুর বিড়াল এদের দ্বারা গঠিত হবে না। আমাদের ছাত্র জনতা জেগে উঠবে। দেশে 1861 সালের আইন দ্বারাই শাসিত হচ্ছে। এই 1861 সালের আইন সময় সাপেক্ষ ব্যাপার, আমি বুঝি, কিন্তু এর শুরু করতে হবে, এর পরিবর্তন আনতে হবে। তো যাই হোক, আমার আগে যারা বলে গেছেন আমাদের সিনিয়র বক্তারা, আমি তাদের সাথে সম্পূর্ণভাবে একমত এবং প্রতিটা পয়েন্টের প্রতি আমি জোর দিচ্ছি। আমি এখানেই শেষ করছি।